আচ্ছা, প্রথম কথা বলে রাখি, এর আগের দিনও আমি তোমাদের কাছে শেয়ার করেছি, আদার স্টেট যে সমস্ত রিক্রুটমেন্ট হচ্ছে সেই সমস্ত রিক্রুটমেন্টে এক্সামিনেশনে বসার জন্য তোমরা যারা যারা যাচ্ছ প্রত্যেককে বেস্ট অফ লাক। বেশি নোটস ক্যারি করার দরকার নেই, সিলেক্টিভ কিছু খাতা নিয়ে যাবে যেখানে টেন্টেটিভলি শর্ট নোটস তোমরা লিখে থাকো, বা যদি না নিয়ে যাও সেরকম কোনো বিষয় না। যে জিনিসটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ, অ্যাডমিট কার্ড, ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য আধার কার্ড, ভোটার কার্ড বা যা সমস্ত কিছু লাগে সেগুলো নিয়ে যাবে। এর পাশাপাশি বেশি ব্যাগ করবে না। বেশি ব্যাগ করলে কি হয়, ব্যাগের পরিমাণ বাড়লে কনসেন্ট্রেশন করতে অসুবিধা হয়। ছেলেরা যারা যাচ্ছ, যদি গ্রুপ না পাও, ট্রেনে কখনো কিন্তু ব্যাগ থেকে দূরে থাকবে না। মানে কীরকম, হয়তো তুমি যদি একা ট্রাভেল করো, ব্যাগ যখনই নিয়ে যাচ্ছ মনে করবে ব্যাগটাকেও আমি যেখানে যাব ব্যাগ আমার সাথে যাবে, কারণ ব্যাগে অনেক ডকুমেন্টেশন রয়েছে, অ্যাডমিট কার্ড রয়েছে, সমস্ত কিছু ব্যাগে রয়েছে। টাকা যখন নিচ্ছ, এটিএম কার্ড সবাই এখন ক্যারি করে বা মোবাইল ফোন, সমস্ত কিছুকে ভাগ ভাগ করে নেবে। তাতে করে সুবিধা হয় যে যাকে যেইটুখানি প্রয়োজন, এবং খুচরো 10 টাকা 20 টাকার নোট করেও নিয়ে যাবে। তাতে করে যে সুবিধাটা হয় সেটা হচ্ছে যাকে যেরকম প্রয়োজন তাকে সেইটুখানি টাকা দিয়ে সেই জায়গাটা মিটিয়ে দেওয়া। এখানেও যেরকম সমস্যা, আদার স্টেটে গেলে তুমি 500 টাকা দিলে তুমি কিন্তু খুচরো পাওয়াটা মুশকিল হবে। এবং যখনই যাচ্ছ, আমি একটা সাপোজ উদাহরণ দিচ্ছি, তুমি যেভাবে হয়তো তুমি ট্রেনে করে যাচ্ছ, তোমার কচুরি খেতে ইচ্ছা করবে, তখন তোমার কি মনে হবে যে আমি ঠিক আছে আমি 20 টাকা দিই, চেষ্টা করবে সেই টাকাটা 100 টাকা তুমি দিচ্ছ বা 500 টাকার নোট কচুরিওয়ালাকে দিলে সে ভাঙা দিতে পারছে না, তখন ট্রেনটা ছেড়ে যাবে, সে তখন একটা ক্যাওয়াসের সৃষ্টি হয়ে থাকে। তো সেই জন্য চেষ্টা করবে যে যে পরিমাণ টাকা দেওয়া সেইভাবে খুচরো পয়সা আর ছোটো টাকা অঙ্ক কিন্তু নিয়ে যাওয়া, ক্যাশ টাকা নিয়ে যাওয়া। কারণ এই যারা থাকে অনলাইন পেমেন্ট কে করতে পারে না পারে সেই বিষয়টা একটা যেহেতু ব্যাপার রয়েছে, তো ওই জন্য ক্যাশ টাকা খুচরো টাকা নিয়ে গিয়ে তুমি কিন্তু এটা করবে। আরেকটা যে বিষয় সেটা হচ্ছে তোমার যে প্রিপারেশন ফেজে যে জিনিসটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে অযথা টেনশন করবে না। অযথা টেনশন করলে কি হবে, তুমি কিন্তু কাজ করতে পারবে না।
যেই পর্যন্ত প্রিপারেশান রয়েছে সেই পর্যন্ত খুব মন দিয়ে প্রিপারেশান নিয়ে তুমি সামনের দিকে এগিয়ে যাও। মনে করো যে আমার প্রিপারেশান ফেজ রয়েছে এত দূর, আমি আরও সামনের দিকে এগোবো কী করে, সেই আমার স্ট্র্যাটেজিটা থাকবে। আর অন্য কোনো কিছু কিন্তু ভাবতে হবে না যে আমি এতটা পারছি না, এতটা পারছি, এরকম ভেবো না। তোমার চেষ্টা থাকবে তোমার যে প্রিপারেশান যে পর্যন্ত তোমার করা সেটাকে আরও ভালো করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। এটা কিন্তু তোমার কিন্তু এটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে যখনই তুমি এইরকমভাবে ভাবতে পারছো না বা এরকমভাবে ভাবছো না, তাহলে কিন্তু তুমি কিন্তু সমস্যায় পড়বে। কোনো কিছু না, শুধু তোমার প্রিপারেশানটা থাকবে আমি পারবো, আমাকে নিজের এফোর্টটা দিয়ে করতে হবে। আর যারা এই হরিয়ানা পাবলিক সার্ভিস কমিশনের জন্য যাচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, প্রত্যেককে বলবো কিন্তু প্রিভিয়াস পেপারগুলো একটু চোখ বুলিয়ে যেতে, কারণ সামনেই যেহেতু পরীক্ষা, পুরোনো কোশ্চেনগুলো দেখো। কারণ এটা দেখো ওখানকার যে কোশ্চেন, এই সমস্ত সাবজেক্টিভের কোশ্চেন প্যাটার্ন কিন্তু একই হয়, কিন্তু যে সমস্ত ল্যাঙ্গুয়েজ গ্রুপ থাকে সেই সমস্ত ল্যাঙ্গুয়েজ গ্রুপের কোশ্চেন প্যাটার্ন কিন্তু ভিন্নতর হয়ে থাকে। ওই জন্যে সেই কোশ্চেনগুলোকেও কিন্তু থরলিস্টিকভাবে তোমরা দেখবে। এমন না যে একটা জিনিস দেখলে আরেকটা জিনিস দেখলে না, এরকম করো না। প্রত্যেককে বলবো খুব ভালোভাবে সেটা দেখতে, সেই জিনিসগুলোকে দেখে সেই জিনিসগুলোকে প্রত্যেকটা জিনিসকে তোমরা ফলো আপ করতে। ফলো আপ করাটা কিন্তু ভীষণভাবে দরকার, নাহলে কিন্তু স্ট্র্যাটেজিক্যালি তুমি কিন্তু পারবে না। তো এই জন্যই প্রিপারেশান মোডে বা প্রিপারেশান ফেজে প্রত্যেককে বলবো এখন থেকে খুব ভালোভাবে প্রিপারেশান নাও। আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে কোনো কিছুতে তোমার চেষ্টা থাকবে যে সেই জিনিসটাকে 100% দিয়ে অ্যাচিভ করা। যে কোনো ফেজ হতে পারে, সেটা different types of different kinds of multiple things হতে পারে, কিন্তু তোমার চেষ্টা থাকবে সেটাকে খুব মন দিয়ে খুব ভালোভাবে সেটা সমাধান করা এবং সমাধানের মধ্যে দিয়ে সেই জিনিসটাকে বোঝা। এই জিনিসটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তো খুব মন দিয়ে প্রিপারেশান নাও, পড়াশুনো করো, অবশ্যই তুমি কিন্তু সফলতার মুখ দেখবে।